অনেক দিন ধরে অনেক আপু ভাইরা বলতেছে ভাইয়া অফার দেন, অফার দেন। আপনাদের জন্য আজকে যে অফারটা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে পানির দামে। পানির দামে বলতে এই বেক্সি অর্গেন্ডিগুলো আজকে অফারে দিব মাত্র ছয়শো টাকা। যারা নেবেন এই ভিডিও থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে নেবেন। মেসেঞ্জারে কেউ অর্ডার করবেন না, মিনিমাম দশ পিস নিতে হবে। যারা নেবেন ছয়শো টাকা করে, ছয়শো টাকা। আমি যদি একটা প্রোডাক্ট দেখাই, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে অল ওভার কাজ করা, প্রাইসটা মাত্র ছয়শো টাকা। ইনশাল্লাহ যারা নেবেন মিনিমাম দশ পিস নিতে হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন। এগুলো হচ্ছে খুবই ভালো কোয়ালিটি, দামের ভিতরে দামি প্রোডাক্ট যেগুলো আপনারা অবশ্যই চেনেন। এই যে দেখেন এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে। আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, কয়েকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, যেগুলো এগুলো কিন্তু আপনারা সাড়ে আটশো টাকা সাড়ে আটশো টাকায় নিছেন, আজকে জাস্ট ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। জাস্ট অর্ডার করে দিবেন। যারা ভিডিও কলে দেখে নেবেন তারাই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে যা আছে সব, যত ধরনের প্রোডাক্ট আছে এখানে যা আছে সবগুলোই পাবেন একই প্রাইসে। দেখেন ডিজাইন কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন। এটা একটা দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার, কোটা ওড়না, পাইপিং করা, অল ওভার কাজ করা। দেখেন এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে। অফার মানে অফার, এখানে যা আছে আপনারা নিয়ে নেবেন মাত্র ছয়শো টাকা করে অফার প্রাইস। জাস্ট ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করে দিবেন, যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা বেক্সি অর্গেন্ডির ভিতরে, ইনশাল্লাহ নিয়ে নেবেন। কিছু মাল আছে যার কারণে একদম স্টক ক্লিয়ার করার জন্য এই অফারটা দিয়েছি আপনাদেরকে। একদম ফ্রি ফ্রেশ থাকবে, কোনো রিজেক্ট নেই। পাইপিং করা, টার্সেল করা, এটা কোটা ওড়নার ভিতরে। ইনশাল্লাহ প্রোডাক্টগুলো যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, খুবই চমৎকার হবে ডিজাইন এবং কালারগুলো। দেখেন অল ওভার কাজ করা, সিকোয়েন্সের ভিতরে বলেন এবং বেক্সি ভিতরে বলেন, অল ওভার কাজ করা। এই যে দেখেন, ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন। প্রাইসটা মনে রাখবেন মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে সামনের পাড়ে কাজ করা, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন সুপার করে সুপার কোয়ালিটি এবং অন্য সেলোয়ার তো পাক্কা আড়াই গজ থাকবে। এগুলো তো জানেন দামির ভিতরে, চন্ডির ভিতরে খুবই চমৎকার হবে। ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। মিনিমাম দশ পিস প্রোডাক্ট অর্ডার করবেন, কম হবে না এবং অ্যাডভান্স করতে হবে। ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টই নিয়ে নেবেন, খুবই চমৎকার হবে। দেখেন একদম পানির দামে দিয়ে দিচ্ছি, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। যারা নেবেন তারাই লাভবান হবেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি পাইকারিতে এক হাজার টাকা সেল করতে পারবেন, চোখ বুজে এক হাজার টাকা কমপক্ষে। যদি এক হাজার টাকা সেল করেন আপনার চারশোটা পাঁচশো টাকা থাকবে। দেখেন পাইপিং করা, টার্সেল করা, খুবই ভালো কোয়ালিটি, কোটা ওড়নার ভিতরে, কোটা ওড়নার ভিতরে পাবেন। ইনশাল্লাহ নিয়ে নেবেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন ডিজাইন কালারের অভাব নাই। এই যে এই ডিজাইনগুলো, এই কালারগুলো, এগুলো কিন্তু আপনারা জানেন খুবই দামি প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই দামি প্রোডাক্ট। এই যে দেখেন মাত্র ছয়শো টাকা, অফার প্রাইস ছয়শো টাকা, নিয়ে নেবেন। যার যত বেশি ইচ্ছা প্রয়োজন হয় ছয়শো টাকা নিয়ে নেবেন, ছয়শো টাকায় নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন ডিজাইন কালারগুলো দেখেন মাশাল্লাহ, এই যে ছয়শো টাকা, যার যত বেশি ইচ্ছা প্রয়োজন হয় নিয়ে নেবেন ছয়শো টাকা করে।
মিনিমাম দশ পিস নিতে হবে, মিনিমাম দশ পিস নিলে আপনি এগুলো পেয়ে যাবেন ছয়শো টাকা ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করে দিবেন, ভিডিওটা দেওয়া দেখার সাথে সাথে কিন্তু শেয়ার করতে হবে। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট বেক্সির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট বেক্সির ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এখানে কিন্তু অনেক মাল আছে, প্রায় দুইশো আড়াইশো পিস মাল আছে, ইনশাল্লাহ নিয়ে নেবেন, খুবই চমৎকার হবে। সবাই ভালো থাকবেন।